আমিষ ভোগ 5 রকমের মাছ দিয়ে জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজোর শুরু হয় শনিবার। আমিষ ভোগে ছিল বোয়াল, ইলিশ, চিংড়ি সহ আরও অনেক মাছ। মনসা পুজো উপলক্ষে জলপাইগুড়ির বৈকুণ্ঠপুরে শুরু হয়েছে মেলা। রাজবাড়ির 500 বছরের পুরনো এই মনসা পুজো। দূর দূরান্ত থেকে আসা অসংখ্য ব্যবসায়ী মেলায় দোকান দিয়ে থাকেন। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি অসম, বিহার থেকেও অনেকে আসেন বলে দাবি। এবছরের মনসা পুজো 515 বছরে পড়ল। বৈকুণ্ঠপুর রাজবাড়ির রাজা প্রথম মনসা পুজোর চালু করেছিলেন। রাজা না থাকলেও রাজবাড়ির মনসা পুজোয় নিয়ম নিষ্ঠা একই রয়েছে। রাজপরিবারের সদস্যরা প্রতিমাকে বরণ করেন, ভক্তরাও অঞ্জলি দেন। প্রতি বছর পুজোকে কেন্দ্র করে রাজবাড়ি চত্বর জুড়ে বসে মেলা।
বেহুলা লক্ষ্মীনারায়ণ, গদা গদানি, জরৎকারু মুনি, অষ্টনাগ, মা মনসা দেবী, নেতা দেবী সবাই থাকে। মেলাটা তো প্রথম থেকে হয়ে আসছে, আজও হচ্ছে। মা আছেন, তিনি করে নেন সব।
দেশ স্বাধীনের আগে এই পুজোকে কেন্দ্র করে ওপার বাংলা থেকে প্রচুর মানুষ মেলায় আসতেন। এক মাস ধরে চলতো সেই মেলা। এখন প্রশাসন এক মাস মেলা করার অনুমতি দেয় না। এবছর 17 থেকে 19 অগস্ট পর্যন্ত মনসা পুজো চলে রাজবাড়ির। বৈকুণ্ঠপুর রাজপরিবারের পুরোহিত শিবু ঘোষাল বলেন, নিয়ম মেনে দেবী মনসার সঙ্গে পুজো করা হয় জরুৎকারুমণি, দেবীর বোন নেতি এবং মনসা দেবীর অষ্টমূর্তি সহ বেহুলা লক্ষিন্দর মূর্তি। পুজোর পাশাপাশি আজ থেকে শুরু হয়ে গেল বিষহরা গানের আসর। রাজপরিবারের সদস্য প্রণত বসু বলেন, বৈকুণ্ঠপুর রাজ পরিবারের মনসা পুজো দুরকম করে হয়, একটা নিত্য পুজো, আরেকটি বাৎসরিক পুজো। নিয়ম মেনেই চলছে মনসা পুজো। জলপাইগুড়ি থেকে সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।